Communities in Bihar Muslims.
good morning বন্ধুরা, অনেক দিনকার পর তোমাদের সামনে আসলাম।
আমি কোনোদিন বুঝতে পারিনি, কোনোদিন বুঝতে পারিনি যে কি সমস্যা ছিল
তো দেখো আমার চান হয়ে গেছে, যে চুলটা জড়ানোই আছে, চুলটা খোলা হয়নি। আর এখন সময় হচ্ছে 9:15। তো বন্ধুরা তোমরা কেমন আছো সকলে?
যখন জাতি
সকলে নিশ্চয়ই খুব ভালো আছে এবং তোমাদের পরিবারের সবাই সুস্থ এবং ভালো আছে।
হিন্দু এবং
তো আমরাও খুব ভালো আছি।
In 1869, Bose joined Hare School.
তো আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত, Welcome. আর দেখো কাচাকুচি করে চান করে নিয়েছি, বাসন মেজে কাপড় কেচে।
6 years later, he was admitted to St. Xavier's School in Calcutta.
তো যাব হচ্ছে আমি বাজারে যাব এখন। তো কালকে মুদিখানা নিয়ে এসেছি কিছুটা, আর আজকে যাব শুধু মাছ আনতে।
1869 খ্রিস্টাব্দে বসু এসে ভর্তি হন স্কুলে এবং তার 6 বছর পর তিনি ভর্তি হন সেন্ট
তো মাছ আর দুধ আনতে। তো দুধ আনতে এই কারণেই যাব, মাদার ডেয়ারি দুধ আনতে। তো গরুর দুধ বন্ধ হয়ে গেছে, বাছুর বড় হয়ে গেছে, তার জন্য গরু আর দুধ দিচ্ছে না। তো আমাদেরও মায়েদেরও যেমন হয়, বাচ্চারা বড় হয়ে গেলে আর মানে যে বেস্ট মিল্ক আর কি খায় সেটা তো আর হয় না। তো সেরকম গরুদের ক্ষেত্রেও সেম জিনিস হয়। তো তার জন্য দুধ বন্ধ হয়ে গেছে। এবারে আমার মেয়ে তো দুধ ছাড়া হবে না, তার জন্য আমি যাব এই পাড়ার দোকানে মাদার ডেয়ারির দুধ পাওয়া যায়। তো দোকানটা নতুনই হয়েছে, খুব বেশি দিন হয়নি। তো ওখান থেকে দুধ নিয়ে আসবো আর মাছ নিয়ে আসবো। তো এখন পুজো টুজো করবো না, পুজো চলবে না, মানে করা যাবে না, বুঝতেই পারছো। তো সেই জন্য চান করে এই যে চা খাবো, এখনও চা খাওয়া হয়নি। এই যে দেখো বন্ধুরা, এই যে চা, এই যে আমার মেয়েকে দিয়ে দিচ্ছি চা, আর এটা আমার চা, দুজনে সঙ্গে নিয়ে নিয়েছি টপ গোল্ড বিস্কুট। তো বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো এইটা কালকে দোকান থেকে এনেছি, মুদিখানা দোকান থেকে। তো এই বিস্কুটটা এখন কাটবো। আর আমি বাপের বাড়ি থেকে এসেছি কালকে এসেছি। কালকে মানে হচ্ছে কী বার দিন এলাম, কালকে না সরি পরশু দিন এসেছি, মানে রবিবার এসেছি। আজকে ব্লগটা করছি হচ্ছে মঙ্গলবার, তো রবিবার সন্ধেবেলা এসেছি। তো আমি ভেবেছিলাম মেয়ে স্কুলে যাবে, তার জন্য তাতে চান টান করে চলে আসলাম 9টার মধ্যে। তো মেয়ে বললো আজকে পিটি আছে, স্কুলে যাবে না। আর কালকে যেহেতু গণেশ চতুর্থী, তার জন্য কালকে স্কুল ছুটি, আর একটু অন্য কারণেও যাবে না, এটা মানে এ করা যাবে না। তো সেই জন্য বললাম ঠিক আছে, তাহলে তো আর তাড়াহুড়ো নেই। আর তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর উপরে আমার বড় মেয়ে ঘুমোচ্ছে, এই সরি ছোটো মেয়ে ঘুমোচ্ছে, আর এই যে আমার বড় মেয়ে বই পড়তে বসেছে।
বই পড়তে বসেছে। আর আমার ছোটো মেয়ে ঘুমোচ্ছে, ছোটো মেয়েকে আর দেখালাম না, ঠিক আছে, মুখে বললাম। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি বেরিয়ে পড়েছি এই যে ব্যাগ নিয়ে মাছ আনতে। তো এই যে দেখতে পাচ্ছ পুরো একদম বাড়ি থেকে রাস্তা অবধি দেখা যাচ্ছে, পুরো বাঁশ গাছ কেটে দিয়েছে। দেখো পুরো একদম পরিষ্কার হয়ে গেছে, ধুধু করছে চারিদিক। হ্যালো বন্ধুরা, দেখো বাজার থেকে চলে এসেছি। আর বাজার থেকে এসেছি, আর দেখো কাপড়টা উল্টো পড়ে গেছি। বাইরে বেরিয়ে বাজারের দিকে গিয়ে দেখছি কাপড়টা উল্টো। এই দেখো, এইটা সোজা দিকে, এ দেখো উল্টো দিক করে পড়ে গেছি কাপড়টা। এই যে এইটা সোজা, বুঝতেই পারছো, এই যে এইটা সোজা, এটা না পরে এরকম গেছি। ঠিক আছে, তো চলো কি কি আনলাম একবার দেখিয়ে দিই। আনলাম বলতে
কি আনলে? কি এনেছো?
এই পয়সা নেই। এই যে দেখো কলমি শাক এনেছি। কলমি শাক অনেকদিন শাক খাওয়া হয়নি বলে কলমি শাক এনেছি। এটা 10 টাকা দাম নিয়েছে। আর নিয়েছি মাছ, কি মাছ দেখাচ্ছি,
মা, কি মাছ গো?
রুই মাছ। তো এই দেখো বন্ধুরা, এই যে রুই মাছ, পিসগুলো খালি দেখো। এটা হয়েছে হচ্ছে 5 পিস।
আমাকে দেখাও।
দাঁড়া, এই যে দেখো 5 পিস হয়েছে মাছটা।
হুম।
অন্য কিছু মাছ নেওয়ার ইচ্ছা ছিল, ভোলা মাছ টোলা মাছ, না ইলিশ মাছের পয়সা নেই, ইলিশ মাছ খেতে পারবো না। আর এই ইলিশ মাছ খাওয়া হলো, এই বাপের বাড়ি থেকে আসলাম যেদিন সেদিন রবিবারেই হয়েছিল। আর মা দিয়েও ছিল একটুখানি 2 পিস, তো সেটা সোমবারে খাওয়া হয়েছে। তো সেই জন্য আর ইলিশ মাছ কিনতামও না থাকলে, আর অত পয়সাও নেই, ইলিশ মাছটা অনেকই দাম। আর এবছরের মতো এখানেই ইতি, এখানেই নমস্কার। আর ইলিশ মাছ হবে বলে আশা করতে পারছি না, কারণ সামনেই এইটা ভাদ্র মাস, সামনে রান্না পুজো, ইলিশ মাছের দাম আরও আগুন হয়ে যাবে, খেতে পারবো বলে মনে হচ্ছে না। আর ইলিশ মাছ আমার বড় মেয়ে আমার খুব ভালো লাগে খেতে, কিন্তু ভালো লাগলে কি হবে, আর হবে না। তো আমার মেয়েরও পেটটা একটু গন্ডগোল করছে। তা ভেবেছিলাম ভোলা টোলা মাছ পেলে, গাড়ির কিছু মাছ পেলে নেবো, তা ওইসব কিছু মাছ নেই, রুই মাছ, কাতলা মাছ আর চিংড়ি মাছ ছিল। চিংড়ি মাছ খাবো না, আর রুই মাছ নিয়েছি, ওই 200 মতো আছে, 200-র একটু বেশি আছে, 60 টাকা দাম নিয়েছে। আর যেহেতু আমার বড় মেয়ে, আমি রুই মাছ খাই না, তো দেখি আমরা কি করি, যাই হোক কিছু করে নেবো। তো চলো এখন ছোটো মেয়ের টিফিন করি, কারণ দুধের দোকান বন্ধ, মাদার ডেয়ারি দুধের দোকান খোলেনি, বেলা করে নাকি খোলে, তো পরে আবার খুলবে কি জানি না। বড় মেয়েকে একবার পাঠাবো। তা এখন তো কিছু খাওয়াতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, এখন টাইম হচ্ছে 10টা 15। তো তার জন্য তো একটু সুজি করি, মিষ্টি দিয়ে সুজি করে ওকে দেবো, খাবে। তো চলো। তারপরে দেখো বন্ধুরা, এই যে ছাদে চলে এসেছি। তো অনেক দিনকার পর আজকে খুব রোদ্দুর দিয়েছে, তো আমিও সেই আনন্দে কাপড়ও বেশ কিছুটা কেচে নিয়েছি। তো এখনও কিছু কাচার বাকি আছে, তো এগুলো আমার হাজব্যান্ডেরই আজকে কেচেছি। আর আমার এগুলো চান করেছিলাম, নাইটি সায়া এইগুলোই এখন মেলছি, আর বাদ বাকি আমার হাজব্যান্ডেরই আছে। তো আজকে রোদ্দুরটা খুব চড়া বেরিয়েছিল, কিন্তু আমাদের বাড়িটা এতই গাছগাছাড়ায় ভর্তি যে ছাদে না উঠলে রোদ্দুর পাওয়া যায় না। আর মানে নিচে থাকলে তো রোদ্দুর পাওয়াই যায় না, আর শীতকালে সেই জন্য ঘর ফরগুলো পুরো একদম ঠান্ডা বরফ হয়ে থাকে। তো এই যে তার জন্যেই ছাদে উঠে আসলাম তো শুকোতে দেওয়ার জন্য। আর এই কাপড় চোপড়গুলো কেচেছি অনেক সকালবেলা, কিন্তু আর সময় হয়ে ওঠেনি, সেই জন্য বাজার টাজার করে এসে আর এই যে চলে এলাম স্বামীর আবদার মেটানোর জন্য। স্বামী আজকে মাছ খেতে চেয়েছে বলে কথা। আর তারপরেই চলে এসেছি, এই যে দেখো ছাদটার মানে সিঁড়িগুলোতে, মানে নতুন ঘরের সিঁড়িগুলোতে এত পাতা পড়ে, পাতা পেয়ারা পচে, মানে আগেই বলেছি তোমাদেরকে, জলে পুরো এখানটা করে অবস্থা খারাপ হয়ে যায়, আর এত স্লিপ হয় যে পা স্লিপ করে। তো সেইটাই আজকে একটু ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে, প্রায় ঝাড় দিয়ে আমি পাতাগুলো পরিষ্কার করি। তো এই কদিন তো ছিলাম না, বাপের বাড়িতে গেছিলাম, তার জন্যে বেশ কয়েকদিন ঝাঁটও দেওয়া হয়নি, পরিষ্কার করা হয়নি। তার জন্য আজকে ভাবলাম যে রোদ্দুর উঠেছে, আবার যদি বৃষ্টি হয় তাহলে পাতাগুলো বৃষ্টির মধ্যে জলের মধ্যে মানে বসে যাবে, উঠতে চাইবে না। তার জন্য ভাবলাম আজকে রোদ্দুর করেছে যেহেতু, তো যত দেরি হোক তো ঝাড়টা দিয়েই দিই। তো এই ভেবেই ঝাড় দিতে চলে এসেছি।
তো দেখো বন্ধুরা কত পাতা জমা হয়েছে, আর এক হাতে ফোন ধরে আছি তো ঠিকঠাক সেই জন্য দেখাতে পারছি না, তো যতটুকু পারছি। আর তারপরেই চলে আসলাম, এই যে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর আমার ভাতটা হয়ে গেছে বন্ধুরা, কারণ এখন অনেকটা সময় দেরি হয়ে গেছে, এখন প্রায় 12:30 নাগাদ বাজে। তো তার জন্য ভাতটা দেখাতে পারিনি, সরি। তো তার জন্য এই যে দেখো কড়া গরম হয়ে গেছে, গ্যাস জ্বালিয়ে বসিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি, আর দিয়ে মাছটাও ধুয়ে নিয়েছি। তো নুন হলুদ এখন মাছটার মধ্যে মাখাবো বলে হাতে নিয়ে নিচ্ছি, নুন হলুদটা মাখিয়ে নেব। তো স্বামী যেহেতু আবদার করেছে আর কি, মানে কি বলবো, অনেক দিনকার পরই মাছ হচ্ছে, ঠিক আছে। সাধারণত মাছ মানে মাছটা খেতে ভালোবাসে, মাংসটা তো ভালোবাসে না, কিন্তু হয়নি অনেক দিন, তার জন্যই আজকে আবদার করে বলেছিল যে মাছটা আনার জন্য। তো আমিও সেই জন্য সকালবেলা চাটা খেয়েই ছুটলাম মাছ আনতে। তো এই দেখো মাছটা কি সুন্দর, অনেকটা তেলটা অনেকটা গরম হয়েছে বলে, মানে খুব গরম হয়েছে বলে এক চান্সে সবগুলো মাছই উঠে গেল। না হলে মাছ আমার কাছে একটু ঘেটেই যায়, কিন্তু আজকে পুরো একদম গোটা গোটা উঠে, মানে গোটা গোটা হয়েছে আর কি। দেখে খুব আনন্দও লাগছে যে একটাও মাছ ভাঙলো না। তো এই মাছটার এখন আমি ঝাল করব, আর খাবে হচ্ছে আমার হাজব্যান্ড আর ছোটো মেয়ে, আগেই বলেছি। তো দেখো মাছটা এখন লাল লাল করে ভাজাও হয়ে গেছে। তো একটা একটা করে এখন মাছগুলো তুলে নিচ্ছি, সব মাছগুলো। তারপরে এই যে পেঁয়াজ কেটে নিচ্ছি, কাটার টাইম পাইনি, পেঁয়াজ আর টমেটো কেটে নেব, কেটে নিয়ে মাছে ঝাল করব। আর এখন ফোনটা পড়েও গেছিলো হাত থেকে, তো প্রচুরই অসুবিধা হয়, এই অসুবিধার মধ্যেও করতে হয়, আর কি করব। আর তো চলো দেখো পেঁয়াজটা কাটা হয়ে গেছে, পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন টমেটোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে একটু ঘেটে নিচ্ছি, মানে নেড়ে নিচ্ছি, নেড়ে দিয়ে দেবো এখন হচ্ছে রসুন দিলাম, তারপরে আদাটা দেবো, আদাটা চেঁচেই দেবো, তোমরা জানো সবাই চেঁচেই আমি আদা দিই। আর মাংস রান্না হলে তখন মিক্সারে অনেকটা মশলা হয় তো বেটে দিই, আর নুন দিয়ে দিচ্ছি দেখো। আর অল্প মশলা হলে হয় না সেটা, কারণ অল্প মশলা বাটা যায় না মিক্সারে, তোমরা সবাই জানো। তো নুন হলুদ দিয়ে এখন মশলাটা ভালো করে কষে নিচ্ছি, দিয়ে তারপরে জল ঢেলে দিলাম, একটু জুস জুস হবে, কারণ এইটা দিয়ে ভাত খাবে তো তার জন্য। তো ঝোলটা ফুটেও গেছে দেখো বন্ধুরা, আমি মাছটা দিয়ে দিলাম ঝোলের মধ্যে, কারণ সেদ্ধ হওয়ার তো কোনো ব্যাপার নেই, কারণ এতে তো কোনো সবজি বা আলু কিছু দেওয়া হয়নি। তো ঝোলটা ফুটে যেতেই মাছটা দিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে নামিয়েও নিয়েছি। তারপরে কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এখন হবে হচ্ছে সোয়াবিনের তরকারি। তো তার জন্য পেঁয়াজ কেটে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ সয়াবিন আলু সব কিছু মানে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তো সয়াবিনের তরকারিটা দিয়ে আমার বড় মেয়ে আর আমি দুজনে ভাত খাবো, মাছ খাবো না। তো পেঁয়াজটা কেটে এখন কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, এখন গুড নুন, সময় হচ্ছে বেলা 2টো।
মা দাও না,
আর এই যে খাবে বলে বসে আছে আর একজন খাচ্ছে। তো খুব জোরে খিদে পেয়ে গেছে, তার জন্য আর সব রান্নাটা, সম্পূর্ণ রান্নাটা দেখাতেও পারলাম না, শুধু মাছের ঝালটাই দেখিয়েছি। তো চলো একবার দেখিয়ে নিই যে লাঞ্চে কী কী মেনু আজকে। একটু ইংলিশ ঝাড়লাম, ঠিক আছে? তো চলো দেখিয়ে নিই একবার। তো দেখো হয়েছে হচ্ছে ভাত, বড় মেয়ে ভাতটা নিজেই বেড়ে নিয়েছে বলে খোলা আছে ভাত।
আমার ছবিটা দেখাও,
আর সয়াবিনের তরকারি করেছি, এটা আমাদের, আমরা খাবো।
যে ছবিটা ভালো।
আর এখানে মাছের ঝাল হয়েছে, যে মাছের ঝাল
না ছবি দাও তো, এই ছবিটা
আর দিচ্ছি। এটা হচ্ছে আমার মেয়ের, ছোট মেয়ের স্কুলের খিচুড়ি ডিম। আর এখানে আমার আছে এক গাদা দেখো পান্তা ভাত আর কালকের এই ডিমের তরকারি।
এটা দেবে।
তো দেখতেই পেলে। আর উচ্ছেটা ভেবেছিলাম পেঁয়াজ দিয়ে ভাজবো, কিন্তু সময় হয়ে ওঠেনি, বাচ্চাগুলো খিদে পেয়েছে, ছোটোটা বিশেষ করে খুব কান্না করছে, তার জন্য আর করলাম না। এখানেই রান্না স্টপ করে দিয়ে খাওয়াতে চলে আসলাম। তো চলো মেয়েকে এখন খিচুড়ি ডিম আর মাছ খাইয়ে দেবো, তারপর আমি পান্তা ভাত খাবো। আর বড় মেয়ে তো দেখতেই পেলে গরম ভাত খাচ্ছে সয়াবিনের তরকারি দিয়ে। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 5টা বাজে। তো সবাইকে গুড আফটারনুন। তো কিছু কথা বলবো বলে চলে আসলাম, কারণ দুপুরবেলা লাস্ট দেখা হয়েছে তোমাদের সঙ্গে খাওয়ার সময়। তো আজকে মাছ হয়েছিল বলতে রুই মাছ হয়েছিল। তো আমার হাজব্যান্ড বলেছিল আজকে মাছ করতে। তো অনেক দিনকার পরই মাছটা হলো, ঠিক আছে। গরিব ঘরে তো রোজ রোজ আর মাছ হয় না, আর ভালো মন্দও হয় না, কপাল করে অনেক দিনকার পর পরই হয়। আর এই যে এই ভাতটা দেখতে পাচ্ছ, এটা আগের বারেও জমিয়েছিলাম, দেখো এটা এতটা মতো হয়েছিল, এতটা মানে অর্ধেক হয়নি, অর্ধেকের একটু কমই হয়েছিল। ভাঁড়টা জমিয়েছিলাম, তো লাস্ট ভাঁড়টা ভেঙে তোমরা দেখেছো, মানে কাটিনি, এমনি চিমটি দিয়ে বের করেছিলাম। লোনের টাকা দিতে পারছিলাম না বলে হাত টানছিল লোনের টাকার জন্য। এইটা মানে ভাঙতে বাধ্য হয়েছিলাম, মানে এর থেকে পয়সা বের করতে বাধ্য হয়েছিলাম। তিল তিল করে অনেক কষ্ট করে পেট কেটে কেটে সংসার থেকে বাঁচিয়ে বাঁচিয়ে অনেক কষ্ট করে জমিয়েছিলাম পয়সাগুলো, কিন্তু এমনই অবস্থার সম্মুখীন হতে হয়েছিল। এটা না মানে না চাওয়া সত্ত্বেও ভাঙতে হয়েছিল এটা আর কি। আর সেদিন বৃহস্পতিবার ছিল, তো মনটা তো খুবই খারাপ হয়ে গেছিলো, তো সেই জন্য। তবুও আবার আশা ছাড়িনি, আবার এইটা নিয়ে চলে এসেছি। আর কিছু খুচরো পয়সাও নিয়ে এসেছি, এটা ঢালবো বলে। এই যে দেখো 10 টাকার কয়েন, ঠিক আছে, এই যে দেখো। তো এই যে ঢেলে দিলাম। আজকে থেকে আবার এটা উদ্বোধন করলাম। জানি না কতটা কি জমাতে পারবো, আবার কবে এমনই সংসারে অভাব দেখা দেবে আর কি, যে ওইটা আবার ভাঙতে বাধ্য হবি, তো বাধ্য হব। তবুও আশা ছাড়ি না। এইটা অনেকবার হয়েছে, 4-5 বার হয়েছে এরকম, তবুও জমাই আবার, যখনই সংসারে টান পড়ে তখনই ওইটা থেকে বের করে পয়সা নিই। তো গরিবের সংসারে এই আর কি করব। তো এই অভাব কি কোনোদিনও মিটবে না নাকি জানি না, তাও জানি না ভগবান কপালে কি লিখেছে, ঠিক আছে, জানি না। আর এই যে আমার দুটো মেয়ে ঘুমোচ্ছে এখন, এই যে দেখো মেয়ে ঘুমোচ্ছে। তো এখন যা বাজার পড়েছে কি করে কি করব জানি না। আবার সামনে পুজো, আগে পুজো আসলে অনেক খুশি হতাম, আনন্দ হতাম যে এই যে জামা কাপড় কেনা হবে, নিজে কিনবো থেকে বড় কথা একে তাকে দেয়া হবে। তো এখন আর হয় না, কাউকে কিচ্ছু দিতে পারি না, মেয়েগুলোকেই দিই অনেক সময়। তারপর মাসের শেষের দিকে অনেক কষ্ট করে সংসার চালাতে হয়। আর এই বছর তো আবার মানে সেপ্টেম্বর মাসে পুজো পড়েছে, সেপ্টেম্বর মাসের শেষের দিকে, তো এখন থেকেই চিন্তা হচ্ছে। সেপ্টেম্বর মাসের শেষের দিকে পুজো পড়েছে, তো শেষের দিকে পড়লে অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়, কারণ শেষের দিকে একদম পয়সা সব দিয়ে টিয়ে শেষ হয়ে যায়, হাতে থাকে না। তো পুজোটা জানি না এবছর কেমন কাটবে, কিছুই জানি না। ঠিক আছে, এইটাই চিন্তা ভাবনা করছিলাম, তোমাদের সঙ্গে এই কথাগুলোই শেয়ার করলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করব, কারণ ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করছি না। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক আছে, দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ব্লগের সাথে। তো চলো, টাটা।